আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব সহকারী ম্যানেজার পদে জীবন বীমা কর্পোরেশনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয় নিয়ে। তো জীবন বীমা কর্পোরেশনে যে সহকারী ম্যানেজার পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে তাতে কয়জন লোক নেবে এবং কিভাবে আবেদন করবেন, আবেদনের বিষয় সম্পূর্ণ বিষয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে আপনারা যারা এখনো পর্যন্ত এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয়, বিভিন্ন নোটিশ সম্পর্কে জানতে পারেন। তার জন্য আপনারা অবশ্যই এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক করবেন। তো চলুন আজকের বিস্তারিত বিষয়টা দেখে আসা যাক যে জীবন বীমা কর্পোরেশনের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাতে কোন পদে কতজন লোক নিয়োগ করবে সে বিষয়টা বিস্তারিত দেখা যাক। তো এখানে দেওয়া আছে যে জীবন বীমা কর্পোরেশন, তো আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, অর্থ মন্ত্রণালয়, জীবন বীমা কর্পোরেশন। তো যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, প্রকাশের তারিখ এখানে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। তো এখানে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি এবং জীবন বীমা কর্পোরেশনে নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি নিয়োগের নিমিত্ত আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদ দেওয়া আছে ক্রমিক নম্বর একে যে সহকারী ম্যানেজার। তো সহকারী ম্যানেজার, এখানে সহকারী ম্যানেজার পদে লোক নিয়োগ করবে। বেতন গ্রেড নয় এবং বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন গ্রেড। এবং এখানে লোক নিয়োগ করবে উনষাট জন। তো সহকারী ম্যানেজার পদে জীবন বীমা কর্পোরেশন উনষাট জন লোক নিয়োগ করবে এবং এখানে বয়স দেওয়া আছে অনূর্ধ্ব বত্রিশ বছর, অর্থাৎ সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত বয়স। এবং শিক্ষাগত যোগ্যতা যেটা এখানে দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা, তো শিক্ষাগত যোগ্যতা সহকারী ম্যানেজার পদে আবেদনের জন্য যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা এখানে দেওয়া আছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সম্মান সহ মোতাবেক নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করে অনলাইনে রেজিস্ট্রেশন ও ফি জমা জমাদান কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো যে সকল প্রার্থীগণ এই পদে আবেদন করবেন তারা অবশ্যই এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে যে J B C dot Teletalk dot com dot B D, তো এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে আবেদন করবেন, অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করবেন। তো আবেদনের ওয়েবসাইটটা হচ্ছে J B C dot Teletalk dot com dot B D.
তো এখানে খ নম্বরে দেওয়া আছে যেটা, যে গত সাতাশে এপ্রিল দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে স্মারক নম্বর স্মারকের জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ গত সাতাশে এপ্রিল দু হাজার বাইশ তারিখে এই যে স্মারক নাম্বার, এই স্মারক নাম্বার অনুযায়ী যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছিল, এই একই নিয়োগ বিজ্ঞপ্তি, তো তাতে যারা আবেদন করেছিলেন তারা নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এবং দুই নম্বর ক্রমিকে যেটা দেওয়া আছে যে আবেদনকারীর বয়স, তো আবেদনকারীর বয়স এখানে ক নম্বরে দেওয়া আছে যে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। তো প্রার্থীর বয়স আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত হিসেব করে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত বয়স। তো আবেদন আপনারা কিভাবে করবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন। আবেদনের যে ওয়েবসাইট, সে ওয়েবসাইটটা যে ওয়েব লিঙ্ক, সে লিঙ্কটা আপনারা অবশ্যই দেখেছেন। তো এরপরে দেখেন যে আবেদন কত তারিখে শুরু হবে এবং কত তারিখে শেষ হবে, তো সে বিষয়টা এখানে বিস্তারিত দেওয়া আছে যে পাঁচ নাম্বার ক্রমিকে যে আবেদনের সময়সীমা। তো আবেদনের সময়সীমা এখানে ক নাম্বারে দেওয়া আছে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমার শুরুর তারিখ। তো আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমার যে শুরুর তারিখ সেটা এখানে যে সতেরো দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকা। তো আবেদন শুরু হবে সতেরো দুই দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটায়। তো এই তারিখে আবেদন শুরু হবে এবং আবেদন শেষের তারিখ যেটা এখানে খ নাম্বারে দেওয়া আছে যে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের যে শেষ তারিখ ও সময়, তো শেষ তারিখ আঠারো তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো আবেদন চলবে আঠারো তিন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো সতেরো দুই দু হাজার পঁচিশ তারিখে আবেদনপত্র শুরু হয়ে আগামী আঠারো তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আবেদন কার্যক্রম চলমান থাকবে। তো যে সকল প্রার্থীগণ সহকারী ম্যানেজার পদে জীবন বীমা কর্পোরেশনের সহকারী ম্যানেজার পদে আবেদন করবেন, অনলাইনে আবেদন করবেন, তারা অবশ্যই সতেরো দুই দু হাজার পঁচিশ তারিখ থেকে আঠারো তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অনলাইনে আবেদনপত্র সম্পন্ন করবেন। তাছাড়া আপনাদের আবেদন করার জন্য কত টাকা খরচ হবে সে বিষয়টা এখানে বিস্তারিত দেওয়া আছে। তো আবেদনের খরচের বিষয় এখানে দেওয়া আছে ছয় নম্বর ক্রমিকে যে উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস ফি কমিশন সহ মোট দুইশো তেইশ টাকা আপনাদের আবেদন খরচ হবে। তো আবেদন ফি পরীক্ষার ফি বাবদ দুইশো তেইশ টাকা জমা দিতে হবে।
তো এই ছিল আজকের আলোচনার বিষয়, জীবন বীমা কর্পোরেশন কর্তৃক প্রকাশিত যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়টা। তো কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে, আবেদনের খরচ কত, কি কোন পদে কতজন লোক নিয়োগ করবে, শিক্ষাগত যোগ্যতা কত, তো সেই বিষয়টা আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা রিপ্লে করে দেখবেন তো এবং মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বিস্তারিত বুঝতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো এরকম ধরনের আরো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় সম্পর্কে জানার জন্য আপনারা যারা এখনো পর্যন্ত এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক করুন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।